Welcome back to my channel বন্ধুরা, কেমন আছো? Good evening. Ranja short and ব্লকের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক welcome. তো বন্ধুরা, সন্ধ্যাবেলা একটু গুছিয়ে গাছিয়ে নিলাম। তো কোথায় যাব অবশ্যই তোমাদের দেখাবো, সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। আর আজকে তো খুব ঠান্ডাও পড়েছে, তো মোটা সোয়েটারটা তো পরে নিলাম, জানি না। আর বন্ধুরা, আর তোমাদের একটা কথা বলছি, আজ আমি প্রথম ভয়েস দিচ্ছি, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই একটু মানিয়ে নিও তোমরা। আর দেখতে থাকো, সাথে থাকো। তো চলে এসছি, কোথায় এসছি বন্ধুরা? আমাদের বাড়ির পাশে একটা মেলা হচ্ছে, ছোটোখাটো মেলা, সেই মেলাটায় এসেছি। দেখো এই যে মেলাটা, মেলাটার গেটটা এখানে। তো এখন আমরা মেলার মধ্যে ঢুকবো। তো এখানে আসতে আসতে এত গরম লেগে গেছে, আমার শরীরটা খুব অস্থির অস্থিরও লাগছিল। তো মেলার মধ্যে প্রবেশ করছি বন্ধুরা, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। মেলার মধ্যে ঢুকলাম। আর শীত পড়েছে এত, তাও অনেক মানুষ হয়েছে, এখানে ফাংশান হচ্ছে। তো ভালো ভালো আর্টিস্টরাও এসেছে। তো প্রথমেই খাবারের কাছে চলে এসেছি, দেখো খাবারের দোকান। আর মেলায় আসা মানে আগেই খাবারের দিকে চোখ পড়ে, তাই না বন্ধুরা? তো এখানে দেখো সব শুকনো বাদাম, সব বাদাম ভাজা, সব গজা, কত কিছু আছে। চলে যাব এবার আচারের দোকানে। আচারগুলো দেখে তো খুব লোভ লাগছিল। আচারগুলো দেখে নাও কত সুন্দর আচারগুলো, তো খুব ভালো লাগলো। দেখেছো বন্ধুরা আচারগুলো? কিন্তু কিছুই নিইনি আমি তোমাদের শুধু দেখালামই, আমি এখান থেকে কিন্তু কিছুই নিইনি। আর কি নেব, আচার টাচার তো আমাদের তেমন খাওয়া হয় না, তো বাড়ির সামনে যে আচার আসে সেইগুলো একটু নেওয়া হয় টুকটাক, তেমন খাওয়া হয় না। আর এখানে যে জুয়েলারিগুলো দেখছো বন্ধুরা, এগুলো আমি তো নিজেই বানাই, তো এগুলো নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, আমার কাছে প্রচুর পরিমাণে আছে। তো সেটা হয়তো তোমরা জানো, আমি এগুলো নিজে হাতে বানাই। তবে একটা আমার খুব পছন্দ হয়েছিল এর মধ্যে থেকে, তো সেটার দাম বলল 100 টাকা। তো আমি 100 টাকা দিয়ে কেন কিনবো? ওই কানেরটা বানাতে বেশি হলে 30 টাকা খরচা, 30 থেকে 35 টাকা খরচা হবে। তো আমি 100 টাকা দিয়ে কেন কিনবো? তো যেটা আমি পছন্দ করেছি সেটা তোমাদের একটু দেখিয়ে দেব।
তোমরা সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো আমি হ্যাঁ কোনটা পছন্দ করেছিলাম। আমি হাত দিয়ে দেখিয়েছি তো আসতে, আর ভয়েসটা আজকে প্রথম দিচ্ছি ভয়ে ভয়ে। এই যে এইটা, ওইটা আমার খুব পছন্দ হয়েছিল, তো আমি বানিয়ে নেব। আমি একটা ছবিও তুলে নিয়েছি। আমার এই টাইপের কানেরগুলো খুব ভালো লাগে, রিংয়ের মধ্যে যে ঝুমকোগুলো আমার খুব ভালো লাগে। আর সব মেলা মানে সব বাচ্চাদেরই খেলনা, সব কিছু বাচ্চাদেরই। আর দেখতে থাকো, সাথে থাকো, মেলাটা তোমাদের দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। আর ভয়েসটা দিচ্ছি ভয়ে ভয়ে, সত্যি কথা বলতে কেমন হচ্ছে জানি না। দেখতে পাচ্ছ সব খেলনা খেলনা খেলনা। এখানে যতগুলো আছে সব 20 টাকা করে, হরেক মাল 20 টাকা। কিন্তু এইগুলো আমার কাছে আছে, তাই তোমাদের দেখিয়ে দিলাম শুধু। এখানে সব 20 টাকা করে। তো তোমাদের কেমন লাগছে মেলাটা অবশ্যই জানিও। কিছুই আমি কিনিনি, কিন্তু কিচ্ছু কিনিনি, কিচ্ছু কিনিনি একদমই, শুধু দেখাচ্ছি তোমাদের, কিছুই কেনা হয়নি। এখানে সুন্দর সুন্দর আংটি ছিল, ফলস নাকের ছিল, ওগুলো একটু পছন্দ হয়েছিল অবশ্য আমার। আর এখানে গোপাল ঠাকুরের কিছু জামা কাপড় ছিল, খুব পছন্দ হয়েছিল, যদিও আমার কাছে গোপাল ঠাকুর নেই। আর হঠাৎ করে আমার কর্তা বলল যে ঘটি গরম খেতে ইচ্ছা করছে, আমি যে খাও, তো কিনছে। এই যে কর্তা দাঁড়িয়ে আছে পয়সা নিয়ে ঘটি গরম কেনার জন্য। ওর খেতে ইচ্ছা করছে, ভাজা পোড়া এমনি খায় না, তো বললো খাবো, খাও। তো দেখো কর্তা খেলো। তারপরে চলে এলাম ফুলের দোকানে। এত সুন্দর সুন্দর ডিজাইনের ফুলগুলো ছিল, কিনতে ইচ্ছা করছিল বটে, কিন্তু কিনিনি, কিছুই কিনিনি, বললাম না কিচ্ছু কিনিনি, শুধু জাস্ট ভিডিও করার জন্যই ওখানে গেছিলাম। দেখো কত সুন্দর, আর খুব সুন্দর ফাংশান হচ্ছিল বন্ধুরা, এত সুন্দর গানগুলো হচ্ছিল, সেগুলো তো তোমাদের শোনাতে পারলাম না যদিও। তো তোমরা গানগুলো মানে ওই যে ফাংশানের জায়গাটা, তো ফাংশানটা খুব দারুণ হচ্ছিল, এত সুন্দর সুন্দর গান হচ্ছিল।
তো বন্ধুরা চলে এলাম একটা মগের দোকানে, মগ নেব বলে ওই প্লাস্টিকের দোকানগুলোর কাছে এলাম। তো আমি একটা মগ নিলাম আর কি, নীল কালারের। মধুমিতা দিদিভাই বলেছিল বাথরুমে একটা নীল কালারের মগ রাখতে, সেজন্য এই মগটা নিলাম। আর সকালেই কর্তার হাত দিয়ে আয়নাটা ভেঙে গেছিলো, তা ভাবলাম আয়না একটা নিই, একটা ছোটো আয়না না থাকলে হয় না, তাই একটা আয়না নিলাম আর একটা মগ নিলাম। এই যে বন্ধুরা, আয়নাটা আর মগটা একই কালারের নিলাম, দেখতেই পারছো। এই দেখো আমাকে, আমি ভিডিও করছি। নেয়ার মধ্যে এই দুটো জিনিস নিয়েছি। সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। আর চলে যাব এবার ফাংশানের কাছে। তো ক্যামেরাটা তেমন একটা ভালো না, ওই জন্য ফাংশানের আওয়াজটাও মানে ছবিটা ক্লিয়ার আসেনি। তো খুব সুন্দর এখানে আর্টিস্ট এসছিলো, গান গাচ্ছিল খুব সুন্দর, কিন্তু সেটা তো তোমাদের শোনাতে পারলাম না, যদিও দুঃখিত। তো দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। এদিকে বর চিবিয়ে যাচ্ছে। চলে এসছি রোল সেন্টারে, রোল বানাচ্ছে এখানে। তো আমাদেরই পরিচিত একজনের সঙ্গে দেখা হলো, ও বলল ক্যামেরার মধ্যে নিস না আমাকে, তো নিলাম না, ও রোল নিচ্ছিল। তা ঠিক আছে, তোর রোলটাই একটু দেখিয়ে দিই। তো আমরা তো খাবো না, তো ও রোলটা নিল, আমি চলে আসলাম। এরপরে এটা হচ্ছে কি পিজা যেন লেখা আছে এখানে, একটা গ্লাসের মধ্যে পিজাগুলো তৈরি করছে এই বক্সটার মধ্যে, 100 টাকা করে। নামটা দেখে বুঝতেই পারছো কি পিজা। এই যে পিজাটাকে দেখিয়ে দিলাম, এটা আবার অন্যরকম পিজা, এটা আমি বুঝতে পারলাম না কি পিজা। কোনোদিন আমি আজ পর্যন্ত পিজা খাইনি। দেখেই কেমন লাগছিল গ্লাসের মধ্যে কীরকম পিজা, ওই জন্য আর মানে একবার ভাবলাম যে একটু দেখবো, তারপরে ওই 100টা টাকা চলে যাবে, যদি ভালো না লাগে খেতে পারবো না। তা আমার কর্তা বলল যে তুমি এইসব নিয়ে তারপরে ফেলে দাও। তা এবার চলে আসলাম বন্ধুরা বাচ্চাদের খেলনার জায়গা। দেখো এখানে কত রকমের দোলনা টোলনা আছে, সেগুলো একটু দেখিয়ে দিলাম তোমাদের।
তো মেলাটা এতই বড় ছিল, আমি হাফেরও কম ঘুরেছি, আর ওদিকটা তো আমি যেতেই পারিনি, কারণ আমি এত মোটা একটা সোয়েটার পরে গেছি, আর ওখান দিয়ে হাঁটতে হাঁটতে আমার একদম ঘাম এসে গেছে, শরীরটা খুব মানে অস্থির অস্থির লাগছিল। সেই জন্য আর যেদিকটা বই বসেছে, বাসনপত্র বসেছে, সেদিকটা আমি যেতেই পারিনি। তো আমার কর্তা আবার বলল যে আমি একটু বন্দুক দিয়ে বেলুন ফুটাবো। বেলুন কী করবে ও, বন্দুক দিয়ে করবে। আমি বলছি করো তুমি, তাহলে আমি ওদিকটা দিয়ে একটু ভিডিও করে আসি কাছের থেকে। তো এখানে ও দাঁড়ালো, আমি একটু চলে গেলাম আবার অন্য দোকানে। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই বলো। আর এটা হচ্ছে বড় পা, কি বড় পা নাকি ওটা বানাচ্ছে 50 টাকা প্লেট। যে ঘুগনির মতন কি একটা দিচ্ছে আর পাউরুটি দিয়ে দিচ্ছে, ওটা 50 টাকা করে প্লেট। তো যদিও আমাদের সব জানাশোনার মধ্যে, বাড়ির কাছে সব জানাশোনার মধ্যেই সব পরিচিত লোকের সঙ্গেই দেখা হয়ে যাচ্ছে, সবাই কিনছে দেখছে, আমি ভিডিও করছি, ওরা হাসছিল। তা ওদের দেখাতে বারণ করলো, তাই দেখালাম না বন্ধুরা। চলে এলাম, এটা আবার আরেকটা পিজার দোকান। এখানে নর্মাল পিজা বানাচ্ছে, এদিকে আছে দেখো প্রচুর খাবারের দোকান, প্রচুর আরও ছিল, আমি তো সব তুলতে পারিনি না, বললাম তো যে শরীরটা ভালো লাগছিল না। তো বন্ধুরা মেলায় এসেছি যখন, মেলায় তো সেরা জিলাপি, মেলায় আসবো জিলাপি নেব না সেটা তো হতেই পারে না। তাই একটু জিলাপির জায়গায় চলে আসছি, জিলাপি নিয়ে বাড়ি যাব। তা জিলাপি নিচ্ছি। দেখো বন্ধুরা জিলাপিগুলো খুব টেস্টি ছিল, বাড়ি এসে খেয়েছিলাম, খুব ভালো ছিল। আর মেলাতে তো বিশেষ পাঁপড় খায় সবাই মেলাতে, তো বর আবার পাঁপড় নিল, ও খাবে না আমার জন্য, আমি বলি একটাই নাও পাঁপড় আমি খাবো, তুমি যখন খাবে না আমি একটা খাই। তো পাঁপড় নিলাম একটা, পাঁপড় খেলাম। এই যে দেখো দুইজনকে আমাদের হাতে টাকা নিয়ে টাটা করছে। তো জিলাপি নেওয়া হচ্ছে। তো বন্ধুরা কেমন লাগছে আমাদের মেলাটা অবশ্যই জানিও। জিলাপি নেওয়া হলো। তো আমি আর দাঁড়িয়ে থাকতে পারছিলাম না বন্ধুরা, আমার অস্বস্তি লাগছিল। তা আমি ওকে বললাম তুমি নিয়ে আসো, আমি একটু বাইরের দিকে এবার চলে যাই, আমার খুব ঘাম হচ্ছে এখানে। তো আমি বাইরের দিকে বেরিয়ে যাচ্ছিলাম, গেট থেকে বেরিয়ে গেছি।
বেরিয়ে বাড়ি থেকে বেশি দূর না, তবুও ভাবলাম যে না, একটা টোটোতে করেই এবার ফিরবো, হেঁটে আর যাব না, ঘাম হচ্ছে যখন, শরীরটা অস্বস্তি হতে পারে। টোটোতে বসে গেছি। তো কি নিলাম, এই যে একটা মগ নিলাম, এখানে একটু খাবার আছে কিছু, আর একটা আয়না আছে। তো বন্ধুরা চলে এলাম একদম বাড়িতে। বাড়িতে এসে আগে সোয়েটার খুললাম, চোখে মুখে একটু জল দিয়ে এলাম, তারপরে লাস্ট ফিনিশিংয়ে চলে এসেছি বন্ধুরা। তো দেখো কি এনেছি সেটাই দেখাচ্ছি তোমাদের। একটা আয়না নিলাম নীল কালারের, আয়নাটা ভেঙে ফেলেছে সকালবেলা। আর নিয়েছি একটা মগ। তো মগটা সেইভাবে আমার মনের মতো হয়নি, নীল কালারটা কেমন হয়েছে। আর খাবারগুলো একটু দেখিয়ে দিলাম। তো বন্ধুরা কেমন লাগলো আমার আজকের ভিডিওটা, মেলাটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে নতুন ভয়েস দিলাম বন্ধুরা, ভয়েসটা যদি তোমাদের কোনো জায়গায় ডিস্টার্ব বোধ হয় তাহলে আমাকে অবশ্যই জানিও যে আমার ভয়েসটা দেওয়া ঠিক হয়নি। তো এখানেই রাখছি বন্ধুরা, বাই, টাটা।